আসসালামু আলাইকুম। সপ্তাহে দুই দিন বাড়িতে থাকা হয় আর পাঁচ দিন কর্মব্যস্ততার কারণে ঢাকা শহরে বসবাস করে থাকি এবং কিছু স্কুল ভিত্তিক প্রোগ্রাম করে থাকি, এটা আপনারা সবাই জানেন। এবং কয়েকদিন আগে ফেসবুকে একটা হাই স্কুলের তার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কিছু ছবি পোস্ট করেছিল। সেই ছবিতে আমি লিখেছিলাম যে আপনারা ইচ্ছা করলে পুরস্কার হিসাবে কিছু গাছ, আপনার ফল এবং বিভিন্ন গাছ আপনারা বিতরণ করতে পারেন। যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমরা সবুজ ছাদ বাগান সোসাইটির মাধ্যমে আমরা সহযোগিতা করে করব। এবং তা আমার পোস্ট পেয়ে সে রিং দিয়েছিল গত সপ্তাহে, কিন্তু আমি কাজের ব্যস্ততার কারণে তার সাথে মিট করতে পারি নাই। এই সপ্তাহে সে আমি তাকে আসতে বলেছিলাম, সে এসেছিল প্রধান শিক্ষক, এবং তার সাথে দীর্ঘ সময় কথা হলো এবং এই গাছ নিয়ে তাকে ব্রিফিং দিলাম যে আসলে গাছ দেওয়ার উদ্দেশ্যগুলি তাকে ব্যক্ত করলাম। যেমন মনে করেন প্রতিষ্ঠানগুলিতে ক্রীড়া প্রতিযোগিতায় সাধারণত গ্লাস, মগ, প্লেট এই টাইপের জিনিসগুলা গিফট করে থাকে। এই জিনিসগুলো হয়তোবা স্টুডেন্ট তার বাসায় নিয়ে গেল, পছন্দ না হলে কোনো ড্রয়ারে ফেলে রাখলো কিংবা কাউকে দিয়ে দিল, এইভাবে তার পুরস্কারটা ওইভাবে চলে গেল। কিন্তু একটা গাছ যদি ফল গাছ দিয়ে থাকে, একটা পেয়ারা গাছ, একটা আম গাছ দিলে কি হবে, এই আম গাছটা যদি সে পাঁচ বছর দশ বছর পরেও সেই গাছটা মনে থাকবে যে আমি ষষ্ঠ শ্রেণী কিংবা সপ্তম শ্রেণীতে এই ক্রীড়া প্রতিযোগিতায়, এই দৌড় প্রতিযোগিতা অথবা এই কারণে আমি এই গাছটা পেয়েছিলাম, সেই গাছের ফল খাচ্ছি, এবং যতদিন এই গাছটি থাকবে ততদিন তার স্মরণ হয়ে থাকবে। সে হয়তো হাই স্কুলে চলে যাবে, কর্মব্যস্ততায় চলে যাবে, তারপরও তার মনে থাকবে এই ফল গাছটির কথা, এই পুরস্কার পুরস্কারের কথা। তাই প্রধান শিক্ষককে এইভাবে আমি তাকে জানালাম এবং যদি আপনারা ফল গাছ দেন তাহলে এই সুবিধাটাগুলা হবে এবং ভালো একটা কাজ করলেন, সমাজের সবুজায়নে অগ্রণী ভূমিকা পালন করলেন এবং তাদেরকে সবুজের প্রতি আগ্রহী তৈরি করার লক্ষ্যে এই কাজগুলি করতে পারেন। সে আমার কথাগুলো বিভিন্ন পর্যায়ে কথা বললাম, সবুজ রিলেটেড কথা শুনে সে খুবই প্লিজড হলো। আমার এই কথাগুলো তার কাছে খুবই ভালো লেগেছে এবং স্কুল ভিত্তিক প্রোগ্রামগুলোয় সাধারণত এই ধরনের কথাগুলো বলে থাকি এবং তাদেরকে বিনামূল্যে স্টুডেন্টকে গাছ দিয়ে থাকি এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদেরকে এই ধরনের ক্লাস করার জন্য মাসে অন্তত একদিন একটা ঘন্টা সবুজ রিলেটেড ক্লাস, যেমন শাকসবজির উপকারিতা, ফলমূলের উপকারিতা বিষয়ে অবগত করা এবং তাদের থেকে ব্যাক জানা যে তারা কেন কোন ফলগুলা পছন্দ করে, কোন সবজিগুলা পছন্দ করে, করে না, কেন করে না, সেগুলো তাদের থেকে জানানো এবং জানতে চাওয়া। এই বিষয়গুলো নিয়ে যদি শিক্ষক মণ্ডলীরা মাসে একবার যদি ক্লাস করে থাকে এবং তাদেরকে এই বিষয়ে অবগত করেন, তাহলে আমার মনে হয় সবথেকে ভালো হয়। এই বিষয়গুলো তার সাথে কথা বললাম দীর্ঘ সময়, ভালো লাগলো এবং সবুজায়নে কিছুটা কাজ করার জন্য এবং উদ্বুদ্ধ করার লক্ষ্যে কিছু দূর এগিয়ে যাওয়ার জন্য আমি ইনশাল্লাহ আশা রাখি এবং কিছু গাছ তাকে দিব। পঞ্চাশটা গাছের মতো সে চেয়েছে, আমি পঞ্চাশটা ফল গাছ এবং বিভিন্ন সবজি গাছের, যেমন ঔষধি গাছ, ঔষধি গাছগুলোও আমি দিব বলে তাকে কমিটমেন্ট করেছি। আশা রাখি কিছুদিনের ভিতরে যখন পুরস্কার বিতরণী হবে তার এক সপ্তাহ আগে আমি তার স্কুলগুলিতে স্কুলে গাছগুলি পৌঁছিয়ে দিব। এভাবে আমরা করতে পারি। এভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলি যদি এভাবে কিছু পদক্ষেপ নিয়ে থাকেন, তাহলে আমার মনে হয় সবুজায়নে আমরা অগ্রণী ভূমিকা পালন করব এবং ভবিষ্যৎ প্রজন্মকে সবুজের সান্নিধ্য নিয়ে আসার একটা প্রয়াস আমাদের দীর্ঘদিনের এবং সবুজ ছাদ বাগান সোসাইটির পক্ষ থেকে আমরা আশা রাখি এই কাজগুলি করতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবুজের সাথে থাকবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথাগুলি এখানে সমাপ্ত ঘোষণা করলাম।